মিথুন রাশির ছেলেদের বিশেষ সাতটি দুর্বলতা এবং সেই দুর্বলতাগুলিকে কাটিয়ে ওঠার সহজ উপায় এই ভিডিওটিতে আলোচনা করব। আপনারা যদি ধৈর্য ধরে এবং বিশ্বাস রেখে এই সমাধানের রাস্তায় হাঁটেন, সেক্ষেত্রে আপনার জীবনের যে প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলি দূরীভূত হবে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই এবং এর জন্য আপনাকে কোনোরূপ অর্থ খরচ করার প্রয়োজনীয়তা থাকছে না। না তো আপনাকে জেমস স্টোন পড়তে হবে, না কবচ মাদুলি তাবিজ পড়তে হবে। শুধু ধৈর্য ধরে এবং বিশ্বাস রেখে প্রতিকারগুলি ফলো করার চেষ্টা করলেই এই সাতটি গভীর সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মিথুন রাশি কালপুরুষের তৃতীয় রাশি এবং বুধ প্রভাবিত রাশি। মিথুন রাশি মানেই হচ্ছে দ্বি স্বভাবযুক্ত একটি রাশি। মিথুন রাশির প্রধান যে সমস্যা বা এক নম্বর দুর্বলতা সেটি হচ্ছে অস্থির মন এবং অত্যন্ত পরিবর্তনশীল স্বভাব। অস্থির মন হওয়ার জন্য এদের মনের মধ্যে চাঞ্চল্য এটি সর্বক্ষণ থাকতে পারে। তাই গভীর কোনো একটি বিষয়ে দীর্ঘক্ষণ চিন্তাভাবনা করা সেটি কিন্তু মিথুন রাশির ছেলেরা করতে পারে না। দ্বিতীয়ত, এরা অত্যন্ত পরিবর্তনশীল হয়ে ওঠে। এক জায়গায় বেশিক্ষণ বসে থাকা সেটিও কিন্তু মিথুন রাশির একেবারেই স্বভাব বিরুদ্ধ কাজ। তাই ধৈর্য এদের নেই বললেই চলে। আর ধৈর্য না থাকার জন্য এরা কিন্তু সেই অর্থে সাকসেস এই বিষয়টি পায় না। যদি আপনার মধ্যে এই দুর্বলতাটি রয়েছে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে একটি লক্ষ্য আপনি স্থির করুন এবং সেই লক্ষ্যে কনসিস্টেন্সি এগিয়ে চলুন। যতক্ষণ না সেই লক্ষ্যে আপনি পৌঁছে যাচ্ছেন অন্য কোনোরূপ লক্ষ্য স্থির করবেন না। এই গুণটিকে আস্তে আস্তে আপনাকে ডেভেলপ করতে হবে। যদি আপনি এটা করতে পারেন, দেখবেন একটা স্টেজে গিয়ে আপনি সাকসেস পাচ্ছেন, কোনোরূপ ডাউট নেই। দু নম্বর যে এদের দুর্বল জায়গা, সেই জায়গাটি হচ্ছে গভীরভাবে আবেগ প্রকাশে কষ্ট হয়। অর্থাৎ এদের মনের মধ্যে আবেগ থাকে, কিন্তু সেই আবেগ এরা প্রকাশ করতে চায় না। মুখের কোণে সর্বদাই হাসি লেগে থাকলেও মনের গভীরে এদের একটা চাপা দুঃখ যন্ত্রণা কষ্ট এটা থেকেই যায় এবং সেই কষ্ট এরা কিছুতেই প্রকাশ করতে চায় না। তার ফলে মনের ভেতরের গভীর দুঃখ সেটা মনেই থেকে যায়। বহির্জগতে এরা হাসি খুশি ভাব দেখালেও ভেতরে ভেতরে অনেক সময় এরা একাকিত্ব অনুভব করে। আপনার মধ্যেও যদি এই দুর্বলতাটি রয়েছে, একটা কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আপনার লাইফ পার্টনার বা প্রকৃত বন্ধুকে মনের কথা খুলে বলার অভ্যেস এটি আপনাকে করতে হবে। সাধারণত মিথুন রাশির ছেলেদের প্রচুর বন্ধু হয়, কিন্তু সেখান থেকেও একটা বা দুটো খুব ভালো মানের বন্ধুকে আপনার মনের কথা খুলে বলার চেষ্টা করুন, তাতে মনের কষ্ট প্রকাশ পেলে মন হালকা হবে, নতুন নতুন উদ্যম নিলে সেই কাজে সাকসেস বাড়বে। তিন নম্বর যে দুর্বল জায়গা মিথুন রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, অতিরিক্ত চিন্তা করা এবং একই সাথে বিশ্লেষণ প্রবণতা। এটি থাকার জন্য হাতের কাছে যে সুযোগ আসে সেই সুযোগকে এরা অবহেলা করে, বা যে সুযোগটি এসছে তার পজিটিভ নেগেটিভ দিক নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা এটি মিথুন রাশির ছেলেদের মধ্যে চলতেই থাকে। তার ফলে অনেক সময় সুবর্ণ সুযোগ সেটা হাতছাড়া হয়ে যায় এবং এত বেশি চিন্তা করে সেই চিন্তার জন্য অনেক সময় শারীরিক দিক দিয়েও প্রবলেম এই বিষয়টি মিথুন রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে আসতে দেখা যায়। আপনার ক্ষেত্রেও যদি এইরূপ রয়েছে সেক্ষেত্রে প্রত্যেক দিন অন্ততপক্ষে কিছুক্ষণ ধ্যান করা বা মেডিটেশন করার চেষ্টা আপনাকে করতে হবে। মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক সেটি আপনাকে করতে হবে, অথবা দীর্ঘক্ষণ গান শোনা বা সিনেমা দেখা যেটি আপনার ভালো লাগে দীর্ঘক্ষণ করার চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই দুর্বলতাকে আপনি খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। চার নম্বর যে বিশেষ দুর্বলতা সেটি হচ্ছে খুব ক্ষণে ক্ষণে মুড সুইং করে যায়, অর্থাৎ এখনই মিথুন রাশির ছেলেটি অত্যন্ত ভালো রয়েছে কিন্তু পরক্ষণেই এর থট প্রসেস অন্যদিকে ধাবিত হয়ে চলে যেতে পারে। এখনই কোনো একটা গভীর বিষয়ের সমস্যার সমাধান অলরেডি মিথুন রাশির ছেলেটি করে ফেলেছে বা নতুন একটি পরিকল্পনাকে সুন্দর রূপ দিয়েছে, কিন্তু সেটিকে বাস্তবায়ন করার আগেই অন্য একটি পরিকল্পনা ধরে নেয়, তার ফলে কোনো কাজটিকে কমপ্লিটলি করতে পারে না। যে লেভেলের সাকসেস পাওয়া দরকার সেই লেভেলের সাকসেস সেটিও অনেকাংশে আসে না। যদি আপনার মনের মধ্যে এইরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কোনো একটি সৃজনশীল কাজের সাথে যুক্ত থাকতে হবে। সেটা হতে পারে আপনি হাতের কোনো কাজ করছেন, অর্থাৎ দীর্ঘক্ষণ কোনো একটি অভ্যাস সেটি করতে হবে। সাধারণত মিথুন রাশির ছেলেরা খেলাধুলা প্রিয় হয়, আপনাকে কিছু সময় খেলার মাঠে অতিবাহিত করতে হবে, বা আপনার মধ্যে বিশেষ কোনো ট্যালেন্ট যদি থাকে সেটি ছবি আঁকা হতে পারে, গান করা হতে পারে, কোনো বাদ্যযন্ত্র বাজানো হতে পারে, সেই অভ্যেস দীর্ঘক্ষণ করতে হবে। অর্থাৎ কন্টিনিউয়াস একটা কাজ আপনাকে করে যেতে হবে, যে কাজটি আপনার মনের মতো। এটিকে যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই দুর্বলতাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন।
পাঁচ নম্বর যে বিশেষ দুর্বলতা রয়েছে সেটি রয়েছে এরা দ্বিধাগ্রস্ত, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে এরা খুব সহজেই প্রেমে পড়ে যায়, কিন্তু প্রেমের ক্ষেত্রে এটা এরা খুব বেশি গভীর এই বিষয়টি হয় না, বিষয়টাকে অত্যন্ত হালকাভাবে নেয়। আর এই হালকাভাবে নেওয়ার জন্য অনেক সময় অকারণে অনেক বড় প্রবলেম এদের মাথার উপর চলে আসে। আপনি হয়তো যার সাথে প্রেমের সম্পর্কে রয়েছেন তিনি আপনাকে অত্যন্ত সিরিয়াসভাবে নিয়েছে, কিন্তু আপনার মনে কখনো হতেই পারে এই সম্পর্ককে আর টিকিয়ে রাখা যাবে না, অর্থাৎ আপনি সেই সম্পর্কের গভীরতাকে খুব হালকাভাবে নিয়েছেন। এইরূপ পরিস্থিতি কিন্তু মিথুন রাশির ছেলেদের ক্ষেত্রে বিশেষভাবেই দেখতে পাওয়া যায়। আপনার ক্ষেত্রেও যদি এইরূপ পরিস্থিতি বারবার তৈরি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেডিটেশন এই বিষয়টি করতেই হবে এবং সিরিয়াসলি কোনো একটি কাজ শুরু করে সেটাকে শেষ করতে হবে। আপনার যা কাজ থাক না কেন সেই কাজের গুরুত্ব সেটা আপনাকে বুঝতে হবে, কমপ্লিটলি কাজটিকে শেষ করতে হবে এবং মেডিটেশন এই বিষয়টিকে করে যেতে হবে। সেক্ষেত্রেই কিন্তু কাজের গুরুত্ব যেমন বাড়বে, একই রকমভাবে সম্পর্কের গভীরতা সেটিও আস্তে আস্তে বাড়তে থাকবে। ছয় নম্বর যে নেগেটিভ দিক বা দুর্বল দিকটি মিথুন রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে মনোসংযোগের ভীষণ রকম অভাব। এরা কিন্তু কোনো একটা বিষয়ে মনোসংযোগ করতে পারে না, ধীর স্থির হয়ে কোনো একটা জায়গায় বসে থাকা সেটাও কিন্তু মিথুন রাশির ছেলেদের অনেক বেশি চাপের মনে হয়। কোনো একটি কাজ সেটি দীর্ঘক্ষণ করা সেটি মিথুন রাশি একেবারেই করতে পারে না। তার ফলে কিন্তু এরা মার্কেটিংয়ে যথেষ্ট দক্ষতা হওয়া সত্ত্বেও এদের যে লেভেল সেই লেভেল অনুযায়ী প্রফিট সেটা করতে পারে না। বুধ প্রভাবিত রাশি হওয়ার জন্য এদের মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টের পূর্ণ বিকাশ এরা নিজেরাই করে না, শুধুমাত্র মনোসংযোগের অভাব থাকার জন্য। আর এই মনোসংযোগের অভাব যদি আপনার মধ্যে রয়েছে সেক্ষেত্রে আপনি আপনার দৈনন্দিন যা রুটিন রয়েছে সেই রুটিনগুলিকে ধাপে ধাপে বা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করার চেষ্টা করুন। কন্টিনিউ একটা কাজ আপনি করতে পারছেন না বা পারবেন না, কিন্তু সেই কাজটিকে কয়েকটা ভাগে ভাগ করে নিন। তার ফলে কিন্তু একটা স্টেজে গিয়ে দেখবেন কাজটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কী হয়, একটা কাজকে আপনি অনেকটা এগিয়ে নিয়ে যাবার পর হঠাৎ করেই সেই কাজটাকে কমপ্লিটলি ছেড়ে বেরিয়ে চলে আসেন। এটার জন্যেও কিন্তু আপনার শরীর চর্চা ভীষণ রকম কার্যকরী হতে পারে, সঙ্গীত চর্চা এটিও আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে পারে, অথবা আপনার যে কাজে ভালো লাগে সেই কাজকে কন্টিনিউয়াস করলেও এই সমস্যার থেকে আপনি অনেকাংশে দূরে আসতে পারবেন। দেখুন, সমাধানের রাস্তা যেগুলি বলছি এগুলি কিন্তু নিছক কঠিন নয়। আবার আপনাদের মনে হতেই পারে যে এগুলি করে আদতে কী লাভ হবে, কিন্তু আপনি মনের মধ্যে এটা বিশ্বাস রাখুন যে হ্যাঁ, কাজ হবে। কারণ প্রচুর মানুষ এই সমাধানের রাস্তায় হেঁটে নিজের জীবনের মানকে অনেক বেশি উন্নত করতে পেরেছে। সাত নম্বর যে নেগেটিভ দিক মিথুন রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে এরা সদা ব্যস্ত, অর্থাৎ নিজেকে অতিরিক্ত ব্যস্ত রাখার প্রবণতা সেটি কিন্তু মিথুন রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। আদতে হয়তো মিথুন রাশির ছেলেটি খুব একটা ব্যস্ত নয়, কিন্তু চারপাশের মানুষজন মনে করবে যে মিথুন রাশির ছেলেটি বোধহয় অনেক বেশি ব্যস্ত। তার ফলে আপনার কাছে যদি কোনো সুযোগ আসেও সেই সুযোগটি অপর মানুষ আপনাকে দিতে চাইবে না। এই ছিল মিথুন রাশির বিশেষ সাতটি দুর্বল জায়গা এবং এই দুর্বলতাগুলিকে কাটিয়ে ওঠার সাতটি সহজ নিয়ম। যদি আপনি ধৈর্য ধরে এবং বিশ্বাস রেখে এই নিয়মগুলিকে ফলো করেন, আশা করা যায় আপনার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।